আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আমি মোহাম্মদ হাসিন আপনাদের মাঝে আরেকটা একতলা ডুপ্লেক্সের বাড়ি নিয়ে কমপ্লিট উপস্থিত হলাম। তো আসলে আমাদের এই বিল্ডিংয়ের কাজটা শেষ, তো এখানে কিছু কিছু আকর্ষণীয় কাজ করা হয়েছে, আপনাদের মাঝে দেখাবো। তো আমাদের কাজটা আজকে শেষ হয়ে গেল, এই জন্য আপনাদের মাঝে তুলে ধরা। তো আপনারা অবগত আছেন, আমরা এসব কাজগুলো সারা বাংলাদেশে বালি সিমেন্টের প্লাস্টারের ডিজাইনের এই কাজগুলো সারা বাংলাদেশে করি। তো আমাদের এই কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা হচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর জেলা, নন্দীগ্রাম, তো বসুপুর উনি ইউনিয়ন,
নন্দীগ্রাম, বসিপুর ইউনিয়ন, বসিপুর ইউনিয়ন, চন্দ্রকোনা থানা,
চন্দ্রগঞ্জ থানা। তো তো চন্দ্রগঞ্জ থানা,
বসিপুর ইউনিয়ন, লক্ষ্মীপুর, পোদ্দার বাজার, লক্ষ্মীপুর।
পদ্মার বাজার, লক্ষ্মীপুর এই কাজটা আমাদের। তো অনেকজন আমাকে বলে থাকে যে আপনারা নোয়াখালীতে কাজ করেন কিনা। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে কাজ করি। তো আসলে কাজটা আমাদের কেমন হয়েছে আর কাকুকে জিজ্ঞাসা করব, কাকু বাড়িওয়ালা। হ্যাঁ কাকুকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকু, আপনার আমাদের এই কাজটা কেমন হয়েছে আপনি কি?
আলহামদুলিল্লাহ, আমার কাজটা খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে, আকর্ষণীয়, মোটামুটি ভালো হয়।
জি জি
আমি যেভাবে ডিজাইন দিয়েছি এভাবে আমার কাজটা সুন্দর সুষ্ঠুভাবে হয়েছে।
জি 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 আলহামদুলিল্লাহ। এটা কি বানাইছেন এত সুন্দর?
এটা সোফা, সোফা বসার একটা বেঞ্চ, বসার সোফা।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর হয়েছে না কাকু?
হ্যাঁ, এটা অনেক সুন্দর হয়েছে, আমার মন মতো হয়েছে, যেভাবে বলছি সেভাবে করা হয়েছে।
জি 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 সোফাটা তো অনেক সুন্দর আপডেট একটা সোফা, এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর একটা সোফা। আসলে এসব সোফা একটা বাইরে করলে এখানে আসলে আয়সা দেখতে পারবে কিংবা বসতে পারবে মানুষজন। আসলে আপনারা ভিতরে এত টাকা দিয়ে কাজ করে আসলে কেউ দেখে না, কিন্তু বাইরে সব কাজগুলো করলে অনেকজন দেখে। আলহামদুলিল্লাহ এই কাজের কোয়ালিটিগুলো, এই যে দেখেন আমরা এই পিলারের কাজগুলো করছি বারান্দার, এবং সোফাটা আসলে খুব এক আকর্ষণীয় সোফা। আপনারা এইসব সোফা যদি কেউ করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের সব ডিজাইনের কাজগুলো করে থাকি। আর নোয়াখালীতে অবশ্যই আমরা নোয়াখালী না, আপনার আগে বললাম যে আমরা চৌষট্টি জেলাতেই কাজ করি আলহামদুলিল্লাহ। তো আসলে আমাদের কাজের কোয়ালিটিগুলো, গুণগত মান আলহামদুলিল্লাহ খুবই চেষ্টা করি খুব ভালো করার, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো অবশ্যই যারা এসব কাজ করাতে চাচ্ছেন বাইরে, আর অনেকজন কি করে যে আসলে ধরেন সাদা মিস্ত্রিকে সব কাজগুলো দিয়ে দেয় যে ডিজাইন সহ, কিন্তু আসলে সাদা মিস্ত্রির এগুলো কাজ না, কিংবা সাদা কন্ট্রাক্টরের কাজ না, ঢালাইয়ের কন্ট্রাক্টরের কাজ না, শুধু এগুলো আপনারা স্ট্রাকচার করে রাখবেন, তারপর আমাদের এইসব ডিজাইনের কাজগুলো। তাছাড়া আপনারা এইসব ডিজাইনের কাজগুলো শুধু খালি আমরাই করি। অনেকজন কি করে স্ট্রাকচারের লোককে দিয়ে দেয়, কিন্তু আসলে ডিজাইনগুলো এমনি ফুটাতে পারে না। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।